ইউএন এর জায়গা থেকে আমরা এটাকে একটা জেনোসাইড হিসেবে দেখি এবং ওয়ার্ল্ড লিডার্স যারা সিকিউরিটি কাউন্সিলে আছে, তাদেরকে আমরা আশা করি যে এটাকে ইউএন পর্যায়ে একটা ওয়ার ক্রাইম হিসেবে, একটা জেনোসাইড হিসেবেই দেখা। এবং আইসিসিও সেটা অলরেডি ইউএন থ্রুতে জানিয়েছে যে এটা একটা প্লজেবল জেনোসাইড। সো এখন ইউএন এর যে উপায়ে কাজ করার কথা, আমরা আশা করি যে সেই উপায়ে কাজটা হবে।
দৃশ্যগুলো তো দেখার মতো না, সন্তান যেহেতু আছে, সব থেকে বেশি খারাপ লাগে হচ্ছে ক্ষুধা, মানে বাচ্চাগুলোর ক্ষুধার কষ্ট সহ্য করার মতো না। গুলি তো করছেনই, সমস্ত রকম সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছেন, অন্তত মানুষের মৌলিক চাহিদা যেটা খাবার, সেটা অন্তত যাক ওদের কাছে। এই কারণে আসলে মানে মানুষ হিসেবে নৈতিকতার দায়িত্ব থেকে আল্লাহর সামনে তো একদিন দাঁড়াইতে হবে, সেজন্য আসছি।
আমরা চাই ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে, গাজায় যে গণহত্যা হচ্ছে, সেগুলো অনতিবিলম্বে বন্ধ হোক।
আমরা হচ্ছে দোয়া করছি, আমরা প্রোটেস্ট করছি, আমরা হচ্ছে চাচ্ছি যে ফিলিস্তিনিটা হচ্ছে ফ্রি হোক, এই আযাবগুলো কমে যাক, তারা খাবার পাক, তারা চিকিৎসা পাক।